আমরা আওয়ামী লীগকে নির্বাচনে চাই, জুতা পিটা করা মন চায় না এটারে? তো আওয়ামী লীগকে যদি নির্বাচনে চাস, হাসিনার পায়ে দুইটা মাপ চায় মির্জা ফখরুল, তারপরে হাসিনার আবার নিয়ে আয়। কি আশ্চর্য কথা! আওয়ামী লীগকে নির্বাচনে চায়, তাহলে 5ই আগস্ট বিতাড়িত করবার দরকারটা কি ছিল? এই 2000 মানুষের জিন্দিগি, 2000 মানুষের জীবন, 2000 ছেলে পেলের জীবন দেওয়ার দরকার কি ছিল? আমাদের এই জেল, জুলুম, রিমান্ড, নির্যাতনের দরকার কি ছিল? কথা বুঝছেন? এই কথাগুলো বলতাম না। এই যুব সমাজ একটু খায়েশাতের জন্য, একটু টাকা পয়সার জন্য, একটা চাকরির জন্য তুমি যেই নেতার পিছনে ছুটতেছো, প্রিয় ভাই বিশ্বাস করো, এরা তোমার দুনিয়া আখেরাত সব ধ্বংস করবে। আরে এই বাঙালি তো এত হীনমন্য জাতি, আল্লাহ মাফ করো, 2 বছর 3 বছর সর্বোচ্চ 5 বছর যাবে, আবার বলবে আচ্ছা আসুক আওয়ামী লীগ আসলেই কি, অস্বাভাবিক কিছু না। কিন্তু প্রিয় ভাই, আমাদের কাজটা কি? আমরা তোমাদের কাছে একটা মেসেজ দিতে চাই, তোমরা যেটাকে পরিবর্তন মনে করতেছো, তোমরা যেটাকে সংস্কার মনে করতেছো, কিয়ামতের আগ পর্যন্ত সেটাকে সংস্কার মনে করবা, পরিবর্তন মনে করবা, জীবন দিবা। কিন্তু লিখে রাখতে পারো, কিয়ামত হয়ে যাবে, কিন্তু সুখ শান্তি সমৃদ্ধি পরিবর্তন আসবে না, আসবে না, আসবে না। এই যে একটা চেয়ারে আমি বসে আছি, মনে করো এক লোক খুব খায়েশ করছে, খুব আশা, সে একটা ভালো চেয়ার বানাবে, ওই চেয়ারটাতে বসবে, পায়ের উপর পা তুলে আরাম করে বসবে। সে একজন মিস্ত্রি খবর দিল, খুব ভালো মানের, এলাকার সবচাইতে ভালো মিস্ত্রি খবর দিল। মিস্ত্রি সাহেব আসলো, অনেকক্ষণ চেষ্টা করলো, কিন্তু চেয়ার সে বানাইতে পারতেছে না। যিনি শখ করেছিল তিনি রাগান্বিত হইয়া তাকে বলল, চলে যাও, আরেকজন মিস্ত্রি আনবো। আরেক এলাকা থেকে আরেকজন মিস্ত্রি নিয়ে আসলো, দূর থেকে ভালো মিস্ত্রি। ওই মিস্ত্রিও চেষ্টা করলো, চেয়ার ভালো বানাইতে পারে না। এবার সে রাগান্বিত হইয়া বিদেশ থেকে একটা ভালো মিস্ত্রি আনলো। ভাই, আমাকে একটা ভালো চেয়ার বানায় দাও, যেই চেয়ারটা অন্য কারো নাই, মন নিয়ে বসবো, আরাম করে বসবো। এইবার বিদেশি মিস্ত্রিও চেষ্টা করলো, কিন্তু বিদেশি মিস্ত্রিও পারতেছে না। হঠাৎ করে একজন জ্ঞানী মানুষ, ওই চেয়ারের কাজ হচ্ছে ওখানে, উনি দেখলেন হায় রে কি সর্বনাশ, মিস্ত্রি যতই পাল্টাক, উনি দেখলেন ওই যে আপনারা দেশে টাঙ্গাইলে বান কি বলেন, ওই যে সমান সমান করে যে রামদা নাকি বাডাল কি কয়, রামদা। ওই পাশের থেকে ওই লোক দেখলো, হায় রে এই বাডালের উল্টা পিঠে দেখা যায় তেরা বেকা। বাডালের উল্টা পিঠে কি রামদা নাকি কয়, রামদার উল্টা পিঠে কি তেরা বেকা। এখন ওই লোক যেই লোক খায়াস করছিল তারে বলল, ভাই পুরা পৃথিবীর মিস্ত্রি এক কইরাও যদি তুমি ভালো চেয়ার বানানোর আশা করো, আর রামদা যদি খারাপ থাকে, পুরা পৃথিবীর মিস্ত্রিরা মিলেও এই কাঠের চেয়ার সমান করতে পারবে।
আরে এরশাদ চাচা গেল, বেগম জিয়াও গেল, শেখ হাসিনাও গেল, ডক্টর মোহাম্মদ ইউনূস আইলো। চেয়ারের তো কতই বদল হইল। চেয়ারের মধ্যে, নৌকার মধ্যে মাঝি, সরি, নৌকার মধ্যে নৌকার যে কি কয় বইটা ধরে মাঝি, মাঝি তো কতই পরিবর্তন হইল, কিন্তু সিস্টেম তো মাগার পরিবর্তন হয় না। কথা কন না? এই যে এত বদল হইল কিন্তু পরিবর্তন তো হয় না। আসলে সমস্যা হলো রামদার। সমস্যা কিসের? সমস্যা হইল রামদার। যতই মাঝি পরিবর্তন করেন, মিস্ত্রি পরিবর্তন করেন, রাষ্ট্রের মধ্যে পরিবর্তন আসবে না যদি এই গণতান্ত্রিক সিস্টেমের, এই পুঁজিবাদী সিস্টেমের, এই শয়তানি সিস্টেমের পরিবর্তন।